ভিন রাজ্যে কাজের সূত্রে গিয়ে দুষ্কৃতীদের খপ্পরে জগৎবল্লভপুরের তিন ব্যক্তি। নমস্কার, আমি পিয়ালি, আপনারা দেখছেন Howrah TV News. আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি জগৎবল্লভপুরের শিবতলা এলাকায়। অরুণাচল প্রদেশ পুলিশ ও আসাম পুলিশের সহযোগিতায় ফিল্মি কায়দায় উদ্ধার করল জগৎবল্লভপুর থানার পুলিশ। যেটা জানা যাচ্ছে, গত এগারো থেকে বারো দিন পূর্বে জগৎবল্লভপুর শিবতলা এলাকার বাসিন্দা যদু মোদক সহ আরও দুই ব্যক্তি ডিব্রুগড় এলাকায় কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। এমনকি তাদের ফ্লাইটের টিকিটও কেটে দিয়েছিলেন এবং সেখানে কাজে যাওয়ার পরেই তাদেরকে একটি হোটেলে আটকে তাদের ওপর শুরু হয় অকথ্য অত্যাচার। পিস্তল দেখিয়ে গলায় ভোজালি ধরে তাদের কাছ থেকে ছয় থেকে আট লক্ষ টাকার মুক্তিপণ দাবি করা হয়। টাকা না পেয়ে তাদের ওপর মারধর চলে, এমনকি তাদের নিজের কবর নিজেকেই খুঁড়তে বাধ্য করেন। এমনই গুরুতর অভিযোগ তুলছে তার পরিবারের সদস্যরা। পরিবারের তরফ থেকে স্থানীয় পঞ্চায়েতে যোগাযোগ করলে স্থানীয় ও জনপ্রতিনিধিদের সহযোগিতায় জগৎবল্লভপুর থানার সঙ্গে যোগাযোগ করা হয় এবং জগৎবল্লভপুর থানার পুলিশ অরুণাচল প্রদেশ পুলিশ ও আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। পরিবারের পক্ষ থেকে বেশ কয়েকজন সদস্যকে নিয়ে আসাম ডিব্রুগড় এর উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। সেখানে আসাম এবং অরুণাচল প্রদেশ পুলিশের সহযোগিতায় ফিল্মি কায়দায় ওই তিন ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসা হয়। কিভাবেই বা তারা ভিন রাজ্যে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং তাদের সাথে কী বা ঘটেছিল, সরাসরি দেখে নেব হাওড়া টিভি নিউজে।
জয়টা ধরো।
তোমাকে জাহান্নামের আগে আমরা পার করে আনতাম জামাইবাবু।
আমাদের ওখানে কাজে নিয়ে গিয়েছে।
কতদিন আগে গিয়েছিলেন?
হ্যাঁ, আজকে নিয়ে এগারো দিন।
আচ্ছা
আমাদের প্রথম নিয়ে গেছিল ডিব্রুগড়।
আচ্ছা।
ডিব্রুগড় থেকে গাড়ি করে আমাদের নিয়ে যায় শিলা। আমরা তিনজন ছিলাম
কি কাজ কথা বলেছিল, কি কাজের কথা?
ওই ফার্ম হাউসের কাজে। তারা টিকিট কাটিয়ে দেয়, উপরন্তু তাদের কিছু পয়সাও দেয়। এইবারে তারপরেই ওখান থেকে আমাদের টর্চার চালু। ছ লাখ টাকা তো দিতে হবে, তবে ছাড় পাবি। কেন, কিসের জন্য দাদা? হ্যাঁ, আপনাদের যে খরচা হয়েছে সে খরচার পয়সা দেওয়া হবে স্যার। হ্যাঁ, এমনি তোমার জন্য টাইম লস করা, আমার এ বন্ধ করে দেয়া, সেই নিয়ে সে মারধর, মানে মারাত্মক মারধর। আমাকে ওই নেপালা
আচ্ছা।
গলার কাছে নেপালা ধরেছিল, তারা খাটকে ফেঁকে দেগা, একটা কোদাল নিয়ে এসে দিয়ে বলছে খোঁড় গাড্ডা খোঁড়, গাড্ডা খুললে পরে তোর নিজের মরণ তুকো উসমে গাড় দেগা।
ওই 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 লোকটাই একটু একদম মারাত্মক খতরনাক, রেবা ওর নাম।
ঘটনাটা হয়েছিল, বাবাকে ওখানে কাজের সূত্রে ডাকা হয়।
কি কাজের?
কী কাজের উদ্দেশ্যে বলতে, বাবা যে রকম কাজ করতো সেটা আমি তো কোনো রকম জানতাম না। পরে ওখানে জানতে পারি যে বাবা গিয়েছিল কোনো ওয়েটার টাইপের কাজ করতে। সেখানে যায়, সেখানে আশ্বস্ত করেছিল ভালো মাইনেপত্র দেবে।
কোন জায়গায়?
আসামে, সেটা আসাম ডিব্রুগড়ের টিকিট পর্যন্ত তারা ওখান থেকে পাঠিয়ে দেয়, ফ্লাইটের টিকিট। তো সেখানে যাওয়ার পর ওখানে দুদিন ভালোই ছিল। ওখানে থাকার, এখান থেকে আরও কয়েকজন যাওয়ার কথা ছিল কাজের উদ্দেশ্যে, কিন্তু তারা আর যায়নি। যাই হোক, সেখানে হঠাৎ করে দুদিন পরে ওখান থেকে ফোন আসে যে ছয় লক্ষ টাকা ওখানে দিতে হবে, তবে ছাড়বে। বাবা ওখানে গিয়ে সম্পূর্ণ ফেঁসে গেছে।
কতদিন আগে গিয়েছিল?
মারধরও করেছিল তার মা বাবা?
মারধর মানে সাংঘাতিক পরিমাণে, এমনকি তারা বন্দুক পর্যন্ত দেখিয়েছে, আর এমনকি ছুরি নিয়ে গলার সামনে ধরেছে। এই কথাও বলেছে কোদাল দিয়ে যে তোরা এখানে মাটি খোঁড়, তোদের নিজেদের কবর নিজেরা খোঁড়, এখানে পুঁতবো তোদের, এরকম পর্যন্ত ঘটনা ঘটেছে।
কিভাবে উদ্ধার করলেন বাবাকে?
কীভাবে উদ্ধার করলাম? প্রথমে আমরা এখানে থানার ওসির কাছে গিয়েছিলাম, যেখানে আমরা সম্পূর্ণভাবে সাহায্য করেছিল আমার বন্ধু কাজী আসাদুল্লাহ। তারপরে বন্ধুর মারফত আমাদের প্রশাসনের কাছে গেলাম। আমাদের সুরজিৎ বাবু আশ্বস্ত করলেন, ঠিক আছে, আমরা যা করবার এখান থেকে করবো, তোমরা ওখানে পৌঁছাও। ওখানে আমাদের কন্ট্যাক্ট করিয়ে দিয়েছিল এক ব্যক্তির সঙ্গে, যার এখানে
নূরজাহান।
নূর জামাল, ওর বাড়ি হচ্ছে মুন্সিরহাট না, ওর বাড়ি হচ্ছে জগন্নাথপুর।
মুন্সিরহাট। জগন্নাথ।
জগন্নাথপুরে ওর বাড়ি। ওর সঙ্গে কন্ট্যাক্ট করায়, ও আমাদের আশ্বস্ত করে, তুমি এখানে এসো, যাবতীয় সাহায্য আমি তোমায় করবো। ওখানে যাওয়ার পর আমি দেখলাম যে সত্যি ওর চ্যানেল কোথা পর্যন্ত, তার হাত কোথা পর্যন্ত বিস্তৃত, অসাধারণভাবে সে সমস্ত কারবাইটা করে। প্রশাসনিক দিকে সমস্ত রকম সাহায্য, এস এস এসপি ডিএসপি থেকে সবার সঙ্গে যোগাযোগ, দৌড়াদৌড়ি শুরু করে দেয়।
পুলিশ কি গিয়ে আপনাদের?
ওখানে সমস্ত রকম সাহায্য করে আমাদের। প্রথমে ওখানে আমাদের বলা হয়েছিল আসামে আছে, কিন্তু ওইটা অ্যাকচুয়াল অরুণাচল প্রদেশ বর্ডার ঢুকে গেছিলো। সেই কারণে ওখানে অরুণ অরুণাচল প্রদেশের পুলিশের সঙ্গেও যোগাযোগ করতে হয়।
ঠিক আছে, বলুন না।
অরুণাচল প্রদেশ ওখানেও তারাও আমাদের কোঅপারেশন করে। এই অপারেশনটা দুই থানার পুলিশ, মানে দুই রাজ্যের পুলিশ একসঙ্গে গিয়ে অপারেশনটা চালায়, সম্পূর্ণ ফিল্মি স্টাইলে একদম। ওখানে তারপরে বাবাকে উদ্ধার করতে হয়। তবে ওখানে দুষ্কৃতী যারা ছিল তারা কাউ কেউ ধরা পড়েনি, তারা গা ঢাকা দিয়ে দিয়েছিল।
আপনারা যখন গেলেন তখন কি দেখলেন বাবা?
ওখানে গিয়ে দেখলাম একটা হোটেল, হোটেলে ঢুকতেই হঠাৎ করে লাইট বিল্ডিংটা অফ হয়ে গেল।
পুলিশ নেমেই ওখানে টোটাল জায়গাটা একদম ঘিরে নিল। প্রায় পঞ্চাশ জন সশস্ত্র পুলিশ ঘিরে নিয়েছে। ঘিরে নেওয়ার পরে আমি জানতে পেরেছিলাম যে বাবা বিল্ডিংয়ের ওপরে আছে। বাবার সঙ্গে তার কিছুক্ষণ আগে কথা হয়েছিল ফোনের মাধ্যমে। বিল্ডিংয়ের ওপরে তারা সকলে উঠে যায়। উঠে যাওয়ার পরে যখন বাবাকে খুঁজে পায় না, আমি তখন চিৎকার করে বাবা করে বাবা বলে ডাকি। তারপরেও সাড়া পায়নি। হয়তো বাবা কোনো রকম ভয় পাচ্ছিল। সেখান থেকে আমাকে বললো যে ওপরে যাও, বিল্ডিংয়ে দেখো। সেখানে যাওয়ার পর দেখি আমার বাবা ওখানে জামা কাপড় পরছে আর প্রচুর প্রচণ্ড ভীত অবস্থায় তা সে কাঁপছে একদম। যাই হোক, আমাকে দেখার পর সে অনেক অনেকটা স্থিতিশীল হয়। তারপরে তাকে ওখান থেকে বার করে নিয়ে চলে আসি অরুণাচল প্রদেশ পুলিশ থানায়। ওখান থেকে সমস্ত কিছু মেডিকেল চেক আপ করে তারপরে আসাম থানায় পাঠিয়ে দেওয়া হয়। আসাম থানায় ওখানে সমস্ত কিছু বিবৃতি দেওয়ার পর ওখান থেকে তারা আমাদের প্রায় কুড়ি কিলোমিটার কাছাকাছি স্কট করে ছেড়ে দিয়ে যায়। কারণ যে রাস্তা দিয়ে আমরা রাত্রিবেলা ফেরার কথা সেটা নির্জন জায়গা না, নিরাপদ না, ভয়ানক সে, কারণ যে কোনো সময় ওখানে হামলা হতে পারে।
নিরাপদ না। আচ্ছা, তারপরে কত মানে কদিন পর বাড়ি ফিরলো বাবা?
আমরা যেদিনকে ওখান থেকে বেরোই তার পরদিন সকালে যে একটি শহরে আমাদের আরেকজন ছিল, যেখানে আমার সাথে গিয়েছিল আমার ছায়াসঙ্গী আমার মামা সুশান্ত দাস, আর আমার সুখ দুঃখের সাথী বলতে পারেন, আমার বন্ধু বলতে পারেন সুকুমার ঘোড়া, আমার বোনের হাজব্যান্ড। আমার বোনের হাজব্যান্ডকে ওই শহরে রেখে গিয়েছিলাম একটি রুমে ভাড়ায়। আর ওখানে আমরা সারা রাত গাড়ি জার্নি করে সেই শহরে ফিরি।
না, বাবা কতদিন পর বাড়ি ফিরলো?
অর্থাৎ বাবা প্রায় আজকে নিয়ে প্রায় বারো দিন
বারো দিন পর বাড়ি ফিরলো।
বারো দিন পর বাড়ি ফিরেছে।
কেমন লাগছে আপনার?
খুবই আনন্দ লাগছে, ভালো লাগছে বাবাকে ফিরে পেয়ে। তবে সেই সময় সেই দিনগুলোর কথা মনে পড়লে রাতের ঘুমেও চমকে উঠছি আমরা।
আচ্ছা, একটা জিনিস সেটা ঘটে গেল।
তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, হ্যাঁ, পেট পরিচালনার জন্য আমরা বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় গিয়ে থাকি, তবে সব কিছু খুব সাবধানে বিবেচনা করে করতে হবে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ মোদক,
আপনি কে হন ওনার?
আমি যদুনাথ মোদকের ছেলে।